আমরা ফলাফল ঘোষণা করব কিছুক্ষণের মধ্যেই। ফলাফল ঘোষণার আগে আমরা ফ্রেশি ফার্মের একজন প্রতিনিধি, তাকে আহ্বান করছি। সনি ভাই, আপনাকে আহ্বান করছি, আপনি ফ্রেশি ফার্ম নিয়ে আমাদেরকে যদি একটু ব্রিফ করতেন।
আসসালামু আলাইকুম। আমি সনি, আমি ফ্রেশি ফার্মে টেক লিড হিসাবে আছি। তো আজকের প্রোগ্রামটা একটু হচ্ছে তাড়াহুড়ার মধ্যে হয়ে গেছে আমাদের। কেন তাড়াহুড়া বলছি, কারণ লাস্ট মোমেন্টে অনেক চেঞ্জ হয়েছে আমাদের। তো আজকের প্রোগ্রামের যদি কোনো ভুল ত্রুটি থাকে এর জন্য আমাদেরকে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হচ্ছে সকল প্রশংসা আল্লাহর, যদি কোনো কিছু সুন্দরভাবে হয় এটা আল্লাহর। আর এরপরে ফ্রেশি ফার্মের ব্যাপারে একটু বলি। ফ্রেশি ফার্ম হচ্ছে অ্যাগ্রো বেসড একটা কোম্পানি। আমাদের মেন প্রোডাক্ট হচ্ছে গরু। আমরা এগ্রোটেক বলি না, কারণ হচ্ছে আমাদের টেকটা মেন ফোকাস না, কারণ টেক দিয়ে আমরা কোনো প্রোডাক্ট সেল করি না যেহেতু, এই জন্য বলি না। আমাদের মেন প্রোডাক্টটাই হচ্ছে গরু। আমরা গরু, এছাড়াও আমাদের greenify একটা প্রজেক্ট আছে, আপনারা যারা জানেন অলরেডি। আমাদের নওগাঁতে প্রায় 100 বিঘার উপরে এখন জমি লিজ নেওয়া আছে। আলহামদুলিল্লাহ এই মুহূর্তে আমি লাস্ট 2 দিন আগে যে তথ্য জানি তাতে 250 প্লাস গরু আছে আমাদের পোরশা ফার্মে। এছাড়াও 100 প্লাস ভেড়া আছে আমাদের ওখানে, ঘোড়া আছে, আরও অনেক ক্যাটেল আছে ওখানে। তো আমরা এগুলো নিয়েই মূলত ব্যবসা করতে চাই। আমাদের ব্যবসার মূল লক্ষ্য যদি বলি তাহলে হচ্ছে হালালভাবে ব্যবসা করা, এটা হচ্ছে আমাদের লক্ষ্য। এবং হচ্ছে এই লক্ষ্যেই ফ্রেশি ফার্ম নওগাঁতে শুরু হলো। এরপরে ধীরে ধীরে আমরা ঢাকায় এক্সপেন্ড করতেছি। সবার রহমতে হচ্ছে আমাদের এই যে Bonosree আউটলেট ওপেন হচ্ছে। আমাদের ইচ্ছা আছে ভবিষ্যতে এই আউটলেটটাকে আরও বিস্তৃত করা। আমরা ভবিষ্যতে হয়তো বা লোকেশন কিনে হচ্ছে আউটলেট দিব, এরকম একটা পরিকল্পনা আমাদের আছে। এছাড়াও আমাদের যে কৃষিভিত্তিক প্রোডাক্টগুলো হচ্ছে, যেমন হচ্ছে আখের গুড়, তারপরে হচ্ছে আমরা কিছু সারের ব্যবসা করতে যাব, হচ্ছে গরুর যে গোবর হচ্ছে ওখান থেকে আমরা ট্রাইকো কম্পোস্ট করতেছি, চারা বিক্রি করা হবে হয়তো সামনে। এছাড়াও হচ্ছে আমাদের আফ্রিকাতে একটা প্রজেক্ট চালু হবে খুব শীঘ্রই হয়তো। এটার জন্য আসলে সবার কাছে দোয়া প্রার্থী। এটা আল্লাহ যদি না চায় তাহলে কোনোভাবেই সম্ভব না, সবই আল্লাহর হাতে। তারপরেও আমি সবাইকে বলবো যে এটা নিয়ে একটু সবাই একটু মন থেকে দোয়া করবেন যেন আমরা ওই আফ্রিকার রিজিয়নটাতে সফল হতে পারি। আর আজকের প্রোগ্রামের ব্যাপারে একটু বলি। আমাদের এই আজকের প্রোগ্রাম অর্গানাইজার ব্যাপারে আমাদের হচ্ছে মুরসানিল নিলয় ভাই, তিনি অনেক পরিশ্রম করতেছে, ওনাকেই মূলত আমাদের এই প্রোগ্রামের দায়িত্ব দেওয়া হচ্ছে। এছাড়াও আমাদের হচ্ছে সেলস হেড শিহাব ভাই আছে, অ্যাকাউন্টিং এ পোলেন ভাই আছে, তারাও এতে সাহায্য করতেছে। এছাড়াও আমি নাম নিলে নাবিল ভাই, তানভীর ভাই ইনারাও আছে, ইনারাও এখানে সহযোগিতা করতেছে। তো আমরা চেষ্টা করব যে আমরা আপনাদেরকে ফ্যামিলির মতো ভাবি, এই জন্যই আসলে ক্লোজ ডোর প্রোগ্রামটা একটু বড় করে যেন সবাইকে নিয়ে করা যায়, এই জন্য আপনাদেরকে সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে। আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে, কোনো সাজেশন যদি থাকে, নিজের ছোট ভাই মনে করে আমাদেরকে একটু জানাবেন যে এই জিনিসগুলো এইভাবে করলে আর একটু সুন্দর হয়। আর ইন ফিউচারে যদি আপনারা Jahid ভাইয়ের বক্তব্য শুনে থাকেন কিংবা মেসেজ পড়ে থাকেন ফেসবুকে, দেখবেন যে এই আজান প্রতিযোগিতাটা হচ্ছে ভবিষ্যতে আরো বড় আকারে করতে চাই আমরা। আমরা হয়তোবা ভবিষ্যতে শখানেক পার্টিসিপেন্ট উপস্থিত নিয়ে 2-3 দিন ব্যাপী যদি পসিবল হয় এরকম আমরা আজান প্রতিযোগিতা করতে চাই। এছাড়াও আজানের উপরে কর্মশালা করতে চাই আমরা। এটা Jahid ভাইয়ের খুবই ইচ্ছা যে সে একটা কর্মশালা করবে, যেন আজানের বিভিন্ন টোন, বিভিন্ন সুরে যে আজানগুলো দেওয়া হয় এগুলো যেন শেখানো যায়। ভবিষ্যতে এই পরিকল্পনা নিয়ে আজকের এই প্রোগ্রামটা করা। আমরা খুব ছোট করে করতে চাইছিলাম, কিন্তু লাস্ট মোমেন্টে আল্লাহ চাইছে তাই হচ্ছে একটু বড় করতে পারছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। এবারে আমরা আরেকজন অতিথির বক্তব্য শুনবো ফলাফল ঘোষণার আগে। আমিনুল হক, বিভাগীয় প্রধান, হিফজ মীরবাগ জামিয়া দারুস সুন্নাহ কওমি মাদ্রাসা।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আসলে এই ফ্রেশি ফার্ম ব্যাপারে আমার কোনো ধারণা ছিল না। তো আজান প্রতিযোগিতার মাধ্যমে ওনারা বিভিন্নভাবে বিভিন্ন মাদ্রাসায় যাওয়া, তারপরে অনলাইনে বিভিন্নভাবে এরকম প্রচার প্রসারের কারণে আসলে আমি জানতে পারছি। তারপরে ফেসবুকে ওনাদের দেখলাম যে না, আসলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আমার এরকম জানা ছিল না যে এরকম একটা সুন্দরভাবে যে একটা ব্যবসায়িক যে একটা সংস্থা আছেন। তো আলহামদুলিল্লাহ আমাদেরকে খুব ভালো লাগলো, এই জন্য আমরা দেখতে আসলাম যে আলহামদুলিল্লাহ কীরকম অনুষ্ঠানটা কী হইতেছে। ওনারা আমাদেরকে বলছে আসতে, এই জন্য আসলে আসে খুব গর্বিত হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম আসলে দরকার বাংলাদেশে, এরকম আরও বেশি বেশি হওয়া দরকার, আউটলেট হওয়া দরকার এবং প্রচার প্রসার হওয়া দরকার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমরা যাতে হ্যাঁ আল্লাহ তাআলা ওনাদের সফলতা কামনা করেন এবং আল্লাহ তাআলা যাতে সারা দুনিয়াতে এরকম ছড়ায় পড়ে ওনাদের ব্যবসা বাণিজ্য। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ।
এবারে ফলাফল ঘোষণা। ফলাফল ঘোষণায় আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি মুফতি মোবাশ্বের আলী, বিচারক এবং প্রধান প্রশিক্ষক IFA consultancy. আমি আরও আহ্বান জানাচ্ছি শাহাদত হোসেন, প্রধান অতিথি, চেয়ারম্যান এক্সিলেন্স বাংলাদেশ। আমি আরও আহ্বান জানাচ্ছি ফ্রেশি ফার্মের শিহাব ভাই এবং পোলেন ভাইকে মঞ্চে এসে আহ্বান জানানো, মঞ্চে এসে দাঁড়ানোর জন্য।
যদিও আমরা এখানে ব্যানারে প্রতিযোগিতা শব্দটি ব্যবহার করেছি, কিন্তু আপনারা নিজেরাও বুঝতে পারেন যে প্রত্যেকের কণ্ঠের মাধুর্য এবং সবকিছু মিলিয়ে এটি একটি প্রত্যেকেই এক একজন আপনারা আমাদেরকে আজান শুনিয়ে মুগ্ধ করেছেন। তবে যেহেতু আমরা একটি বিচার কার্য পরিচালনা করেছি এবং একটি ফলাফল ঘোষণার ব্যাপার আছে, সেই ফর্মালিটিসটুকু আমরা করব। যারা অংশগ্রহণ করেছেন এই ফাইনাল রাউন্ডে তাদের প্রত্যেকের জন্যই পুরস্কার আছে, প্রত্যেকের জন্যই আছে ক্রেস্ট, বই এবং একটি অর্থমূল্যের পুরস্কার। আতাউর রহমান, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলের উদ্দেশ্যে বলবো যে আমার জীবনে প্রথম আমি এরকম দেখেছি যে কোনো একটা কিছু আয়োজনের আউটলেট ওপেন করতে যে আজান প্রতিযোগিতা নিচ্ছে, এটা আমার জীবনের সবচেয়ে সুন্দর একটা অনুভূতি। তো ওনাদের প্রতি আমার দোয়া রইল যে ওনারা যেন এরকম সুন্দর সুন্দর আয়োজন করতে পারে ভবিষ্যতে, এই আশা ব্যক্ত করি ওনাদের প্রতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা জানি যে কোনো একদিন কারো ভালো হতে পারে, কোনো একদিন কম ভালো হতে পারে, তকদিরের উপর নির্ভর করবে। প্রক্রিয়াটি যাতে স্বচ্ছ হয় তার জন্য আমরা দুটি রাউন্ডের যেই নাম্বার সেটিকে সম্মিলিতভাবে নিয়ে এই র্যাঙ্কিংটি করা হয়েছে এবং প্রথম যিনি তার সাথে বাকি মানে পুরো ইয়েতে যারা আছেন, যারা যারা অংশ নিয়েছেন, মাত্র 2-3 নাম্বারের ব্যবধানেই এই পয়েন্টে মানে কয়েক দশমিকের পর কিছু নাম্বারের ব্যবধানে এই ফলাফলটি এসছে। তো এবার তৃতীয় স্থান, আমরা তৃতীয় স্থান লাভ করেছেন মোহাম্মদ রাশিদুল ইসলাম, আপনাকে মঞ্চে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। এবং এ পর্যায়ে আমরা একটি অনলাইনে কানেক্ট হচ্ছি। এই ফ্রেশি ফার্মের যিনি উদ্যোক্তা তিনি আমাদেরকে কিছু বলবেন। Jahid ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি।
আচ্ছা, মাইকের সাথে কানেক্ট করে দিচ্ছি, আপনি যদি কিছু বলেন। আপনাকে সবাই শুনতে পাচ্ছে?
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আসলে এটা শুরু করার অনেক 2 বছর আগের একটা প্ল্যান ছিল আর কি। একটা অনলাইনে একটা ভিডিও দেখছিলাম যে একজন আজান দিচ্ছে, বিভিন্ন দেশে আজান শোনাচ্ছে। তো শেষে যখন মানে বাংলাদেশে আজান শোনালো, সে খুব বেসুরো গলায় শোনালো, মানে ইনসাল্টিং মনে হলো আমার কাছে। প্লাস আমার কাছে মনে হলো যে আজান এভাবে হবে কেন, সুন্দরভাবে হবে আর কি। তো যদি কোনোদিন আল্লাহ সামর্থ্য দেয়, তো আমরা এবার প্রথম শুরু করলাম। মানে হঠাৎ করে মনে পড়লো যে এবারে শুরু করা যেতে পারে এটা। ইনশাল্লাহ আমরা এটা প্রতি বছর করব এবং আরো বড় পরিসরে করার চেষ্টা করব সামনে। এটা নিয়ে আমরা অনেক কাজ করতে পারি। আমাদের পক্ষে তো আসলে সবকিছু সমাধান করা সম্ভব না। অন্তত একটা কাজ ধরি, সেটাকে সঠিকভাবে শেষ করি আর কি, বা এটুকুই অন্তত করি। আগামী 10 বছর দেখা যাক কি হয়। আমরা চাই যে প্রত্যেকটা মসজিদ থেকে খুব সুন্দরভাবে আজান আসুক, আমরা খুব ভালো সুমধুর সুরের আজান শুনি। তো যারা আসছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। শাহাদত ভাই আসছেন, আমি খুবই খুশি হয়েছি। নুরুল্লাহ ভাই তো সবসময় পাই, আর তাছাড়া আইএফএসসির সাথে আমরা সম্পৃক্ত। আর যে মুয়াজ্জিন সাহেবরা আসছেন বা যারা আজান দিয়েছেন, সবাইকেই আমরা ধন্যবাদ জানাই। আমরা দোয়া প্রার্থী যেন এই ধরনের আয়োজন আমরা আরো বড়ভাবে করতে পারি, একটা ভালো প্রতিষ্ঠান দাঁড় করাতে পারি, যারা আমরা যেন ধর্মের জন্য কাজ করতে পারি, দ্বীনের পথে কাজ করতে পারি, আল্লাহ সে সামর্থ্য যেন আমাদেরকে দেয়। এটুকুই দোয়া প্রার্থী আর কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।